মিনি, দেখো কত সুন্দর প্রজাপতি! আজকের দিনটা কত চমৎকার, তাই না? আরে থামো তো মিনি, ওই ঝোপের আড়াল থেকে কিসের যেন একটা শব্দ আসছে। ওহ, এটা তো একটা ছোট খরগোশ। তুমি এখানে একা একা কাঁদছো কেন ছোট বন্ধু? ভয় পেও না, আমি নীল। আমি তোমাকে তোমার মায়ের কাছে পৌঁছে দেব। মিনি, দেখো, ও খুব ক্লান্ত। মনে হয় ও বাড়ি ফেরার পথ হারিয়ে ফেলেছে। আরে বন্ধু, আগে একটু খেয়ে নাও, তাহলে তোমার শরীরে অনেক শক্তি আসবে। এই ঝুড়িতে তুমি খুব আরামে থাকবে। চলো মিনি, আমাদের অভিযান শুরু করি। সাবধানে থেকো মিনি, আমাদের অনেক লম্বা পথ পাড়ি দিতে হবে। খরগোশ ছানা, তোমার বাড়ি কি ওই বনের ওপাশে? চিন্তা করো না, আমরা পৌঁছে যাব। বাপরে, এই পাথরটা তো অনেক বড়, এটা পার হওয়া তো সহজ হবে না। উফ, খুব সাবধানে, একটু পা পিছলালেই বিপদ। ধরে থাকো মিনি। দেখো মিনি, কি সুন্দর নদী। আমাদের ওই সরু ব্রিজের ওপর দিয়ে ওপারে যেতে হবে। মাঝে মধ্যে বড় কোনো লক্ষ্য পূরণ করতে হলে আমাদের ধৈর্য ধরে এগোতে হয়। এই ঘাসগুলো তো আমার চেয়েও লম্বা। ছোট বন্ধু, তুমি ভেতরে আছো তো? আরে, হঠাৎ মেঘ ডাকছে কেন? মনে হয় খুব তাড়াতাড়ি বৃষ্টি নামবে। এসো মিনি, এই গাছের নিচে আশ্রয় নি। বৃষ্টিতে ভিজলে তোমার ঠান্ডা লেগে যাবে। ভয় পেও না ছোট বন্ধু, বৃষ্টি থামলেই আমরা আবার চলা শুরু করব। মিনি, দেখো, আকাশে কত বড় রংধনু! প্রকৃতি আমাদের অভিনন্দন জানাচ্ছে। ওই তো, <laughs> মনে হচ্ছে আমরা ঠিক জায়গায় পৌঁছে গেছি। ওই তো খরগোশদের বাসা। <laughs> কেউ কি আছেন? আমরা আপনার হারিয়ে যাওয়া ছোট ছানাকে নিয়ে এসেছি। যাও বন্ধু, তোমার মায়ের কাছে ফিরে যাও। আর কখনো একা একা দূরে যেও না। ওরা কত খুশি হয়েছে দেখেছো মিনি? আমার মনটা আজ ভরে গেল। আরে, এটা কি আমার জন্য? তুমি কি আমাকে উপহার দিতে চাইছো? ধন্যবাদ মা খরগোশ, এটা আমার পাওয়া জীবনের সেরা উপহার। বিদায় বন্ধুরা, ভালো থেকো। আমাদের এখন বাড়ি ফিরতে হবে। আজকের দিনটা সত্যিই খুব অন্যরকম ছিল, তাই না মিনি? সূর্য ডুবে যাচ্ছে, আমাদের একটু তাড়াতাড়ি পা চালাতে হবে, মা অপেক্ষা করছেন। অবশেষে আমরা বাড়ি ফিরে এলাম, আমাদের প্রিয় সুন্দর বাগান। উফ, অনেক বড় একটা যাত্রা ছিল, কিন্তু আমার খুব শান্তি লাগছে। বন্ধুরা, আজকের এই অভিযান থেকে আমি একটা খুব বড় জিনিস শিখেছি। অন্যকে সাহায্য করার মধ্যে যে আনন্দ আছে তা আর কোনো কিছুতে নেই। আমাদের চারপাশে অনেক ছোট ছোট প্রাণী আছে, তাদের কখনো কষ্ট দিতে নেই। মানুষ হোক বা প্রাণী, সবার প্রতি দয়ালু হওয়া আমাদের সবার দায়িত্ব। তুমি যখন কারো উপকার করবে, প্রকৃতিও তোমাকে কোনো না কোনোভাবে পুরস্কৃত করবে, যেমন এই আপেলটি। আজকের গল্পটি কেমন লাগলো? তোমরাও কি নীলের মতো দয়ালু হবে? ভালো থেকো সবাই, আবার দেখা হবে নতুন কোনো অভিযানে। আশা করি তোমরাও সবার পাশে দাঁড়াবে। আজকের মতো আসি, টাটা।